তোমার কি কখনো এমন মনে হয়েছে কারো একটা বিরক্তিকর কথায় তোমার পুরো দিনটাই মাটি হয়ে গেছে? এরকম ঘটনা হরহামেশাই আমাদের সঙ্গে ঘটে। এর কারণ হচ্ছে আমাদের রাগ। তোমরা কি জানো, আসলে রাগের এই অনুভূতিটা নব্বই সেকেন্ডের বেশি সাস্টেইন করার কথা না, যদি না তুমি নিজেই সেটাকে ধরে রাখো। বিজ্ঞান বলছে রাগের সময় শরীরে যে হরমোন নিঃসরণ হয় তা নব্বই সেকেন্ডের মধ্যেই ভ্যানিশ হয়ে যায়। কিন্তু আমরা কি করি? বারবার সেই ঘটনা কিংবা সেই কথা মনে করে রাগটাকে বাঁচিয়ে রাখি। একটা সিম্পল উদাহরণ দেই। রাস্তায় কেউ তোমার সাথে বেয়াদবি করলো, শরীর সঙ্গে সঙ্গে স্ট্রেস হরমোনে ভরে গেল, যার স্থায়িত্ব মাত্র নব্বই সেকেন্ড। কিন্তু তোমার মাথার ভেতরে ওই কথাটা ঘুরতে থাকলো, আর ওটা ভেবেই কখন তোমার দিন পেরিয়ে যাবে সেটা বুঝতেই পারবে না। নব্বই সেকেন্ডের এই ব্যাপারটা যদি তুমি বুঝতে পারো, তাহলে তুমি সহজেই এই ফাঁদ থেকে বেরিয়ে আসতে পারবে। তুমি চাইলে এই রাগটাকে মন থেকে বের করে দিতে পারবে, আর না চাইলে আগুনে নতুন করে তেল ঢালার মতো অবস্থা হবে। সবাই কম বেশি এমন একটা মানুষকে চেনে যে সব পরিস্থিতিতে মাথা ঠান্ডা রাখতে পারে। তাহলে তারা কি সুপারম্যান, নাকি তাদের রয়েছে কোনো গোপন অস্ত্র? আসুন আজ আমরা এটাই জানব। আমরা প্রায়ই বলি, ও আমাকে রাগিয়ে দিচ্ছে। কিন্তু সত্যি কি তাই? কেউ কি চাইলেই তোমাকে রাগিয়ে দিতে পারে, যদি তুমি না নিজে তাকে সুযোগ দাও? এই রাগটা আসলে কি? এটা হলো তোমার জীবনের কোনো একটা না ভোলা মুহূর্ত। কেউ যখন তোমাকে কথায় খোঁচা দেয়, তখন আসলে তোমার পুরনো সেই না ভোলা দাগটাই বের হয়ে আসে। এবার থেকে রাগ করার আগে একটু সময় নাও। নিজেকে জিজ্ঞেস করো কেন তুমি রেগে যাচ্ছ। বুঝতে পারবে হয়তো এটা তোমার ছোটবেলার বাবার বলা কোনো কথার মতো। এভাবে বুঝতে পারলে তুমি আর সহজে রাগ করবে না। আবেগের গল্প। রাগ আসলে তোমার মনের সিকিউরিটি গার্ড, যে তোমার আসল কষ্ট, ভয়, অপমান এগুলো ঢেকে রাখে। ধরো কেউ তোমাকে কষ্ট দিয়ে কিছু বলল, তুমি রেগে গেলে। আসলে কিন্তু তুমি মনে মনে ব্যথা পেয়েছ, কারণ সে তোমার সাথে খারাপ ব্যবহার করেছে। রাগ দেখানো সহজ, কিন্তু কষ্টের কথা বলা কঠিন। যদি তুমি একবার সাহস করে এই খারাপ লাগার কথা বলতে পারো, তাহলে দেখবে মানুষ নিজের ভুলটা বুঝতে পারছে। রাগ দূরত্ব বাড়ায়, কিন্তু মনের কথা বললে সম্পর্কটা কাছাকাছি আসে। ছোট্ট সুযোগ। প্রতিটা রাগের মাঝে আর তোমার প্রতিক্রিয়ার মাঝে একটা ছোট্ট সময় থাকে। ওইটুকু সময় তোমার আসল শক্তি। তোমার হাতে সবসময় নিজের প্রতিক্রিয়া বেছে নেয়ার অধিকার আছে। কেউ তোমাকে অপমান করলো, শরীর স্ট্রেসে ভরে উঠল, কিন্তু প্রতিক্রিয়া দেখানোর আগে তুমি সেই ছোট্ট সুযোগটা কাজে লাগালে। একবার ভাবলে, এভাবে রিয়্যাক্ট করলে তোমার কি লাভ হবে? দেখবে এই প্রশ্নটাই তোমাকে জিতিয়ে দেবে। টাইম আউট নাও। অনেক সময় সবচেয়ে বুদ্ধিমান কাজ হচ্ছে একটু থেমে যাওয়া। কথা কাটাকাটি হচ্ছে, তাকে বলো, এই মুহূর্তে কথা বললে আমি রিয়্যাক্ট করব। বেশি ভালো হবে একটু পরে আলোচনা করলে। পাঁচ মিনিটের টাইম আউট কয়েক ঘন্টার ঝামেলা কমাতে পারে। ট্রিগার ম্যাপ তৈরি করো। তুমি জানোই না কার কোন কথায় তোমার মাথা গরম হয়। একটা ছোট্ট ডায়েরি মেনটেন করো। কে কি বললে তুমি রাগ হচ্ছ সেটা লিখে রাখো। দেখবে কিছু মানুষ আর কিছু কথা বারবার তোমার মাথা গরম করে দেয়। এটা জানা থাকলে তাদের এগিয়ে চলতে পারবে।
গল্পটা পাল্টাও, বাস্তবতা না। তুমি আসলে নিজের মাথায় বানানো গল্পের আবেগে ভাসো। কেউ কড়া গলায় কথা বলল, তুমি ভাবলে অপমান করল। হতে পারে ও নিজেও স্ট্রেসে আছে। একই ঘটনা, দুইটা ভিন্ন গল্প, দুইটা ভিন্ন আবেগ। যেদিন থেকে তুমি নিজের গল্পটা পাল্টাতে পারবে, সেদিন থেকে অন্য কেউ তোমার মেজাজের মালিক হতে পারবে না। শেষ কথা, আজ থেকে একটা টেকনিক প্র্যাকটিস করো। রাগ লাগলে মনে মনে নব্বই সেকেন্ড গুনতে থাকো আর সিদ্ধান্ত নাও এই নব্বই সেকেন্ড তুমি কোনো প্রতিক্রিয়া দেখাবে না। দেখবে একটু একটু করে এটা তোমার স্বভাবে পরিণত হয়েছে। শান্ত থাকা লোকেরা আলাদা কিছু করে না, তারা শুধু প্র্যাকটিস করে। আজ থেকে তুমিও শুরু করো। ভাবো কেমন হবে তুমি। যখন কারো কথায় তোমার রাগ লাগবে না, তখন বুঝতে পারবে এই মানুষটাই তোমার আসল তুমি।